রহমতের বৃষ্টি আমাদের উপর দান করো মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তোমার পক্ষ থেকে উপকারী বৃষ্টি দান করো মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে আমাদের উপর উপকারী বৃষ্টি দান করো মাওলা। আমাদের গুনাহের কারণে কত হাজারো মখলুকাত কষ্ট পাইতেছে, পশু প্রাণী কীট পতঙ্গ হাজারো মখলুকাত গাছ পাতা তরুলতা সকলেই তোমার রহমতের মুহতাজ। আল্লাহ আয় রব্বে কারীম আমাদের উপর তোমার খাস রহমতের বৃষ্টি দান করো মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন তুমি বৃষ্টি দেওয়ার মালিক, তুমি রহমতের মালিক। তুমি যদি তোমার রহমত না দিয়ে আমাদেরকে কষ্ট দাও, তুমি তো বান্দাদেরকে অনেক মায়া দয়া করিয়া বানাইছো মাওলা। তুমি তো বান্দাদেরকে কষ্ট দিতে চাও না। আমরা আমাদের গুনাহের কারণে আমরা এই কষ্ট ভোগ করতেছি মাওলা। আমরা গুনাহের জন্য মাফ চাই তোমার দরবারে, খাঁটি দিলে তওবা করতেছি মাওলা, আমাদের গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করে দিয়া তোমার আসমানের থেকে তুমি বৃষ্টির ফয়সালা করো মাওলা। ওরে আরশের মালিক।